দাদা দাদির হাসি মজাক আমরা ছোটকালে শুনতাম। ওই দাদা বলছে, হ্যাঁ ওই পোতাকে, ওর দাদি সম্পর্কে, বিয়ে করবি বিয়ে করবি, আউযুবিল্লাহ, তোর নানিকে বিয়ে করবি? অথচ আরে মা জাহেল, এটা তোমার মা, দাদি মা, দাদা মা, নানি মা, দাদা হচ্ছে বাপ, দাদার দাদার বাপ ও বাপ, আমার সব বাপ। আবাউকুম, যত উপর পুরুষ। কেন আদম আমাদের বাপ? শুধু আদম বাবার মাঝখানে সব গায়েব, বুঝলেন তো? সবকে গায়েব করে দিলেন আপনি। যত উপর পুরুষ আছে সব বাপ, আবাউকুম, তোমাদের বাপ। বাপ কি করে ছেলে মেয়ের সাথে কি করে হাসি মজা করতে পারে? আউযুবিল্লাহ, মূর্খ সমাজ আসলে। এই রোগ আলাদা সমাজেও আছে। আল্লাহ হেদায়েত দান করুন।
স্বামী নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে না, এই সম্পর্কে আমার করণীয় কি?
স্বামী নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে না, এটা তো সহজ, কারণ ওকে কন্ট্রোল করা সহজ, চাপ দেওয়া সহজ। কিন্তু যদি স্বামী না নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে, তখন বেশি মুশকিল, তাই না? তো এই ক্ষেত্রে বলবো, আল্লাহ বলছেন ওয়াল্লাতি তাখাফুনা নুসুজাহুন্না, যদি দেখো যে অবাধ্য হয়ে যাচ্ছে, আর সবচেয়ে বড় অবাধ্য হচ্ছে আল্লাহর নাফরমান, অবাধ্য হয়ে যাচ্ছে, স্ত্রী নামাজি হচ্ছেন, আল্লাহর নাফরমানি করছে, স্বামীর নাফরমানি করছে, হ্যাঁ কথা শুনছে না, নামাজ পড়ছে না, ফাইজুহুন্না, এক কদম পজ কর, বুঝা যে নামাজ পড়ো, তুমি মুসলিম, মুসলিমের মেয়ে, মুসলিমের স্ত্রী, তুমি যাতে জান্নাতের সাথে থাকতে পারো, তুমি কি চাও যে আমি জান্নাতে যাবো, তুমি জাহান্নামে যাবে আমার চোখের সামনে? হ্যাঁ এটা চাও? ভালো নরম ভাষায় বুঝান, যদি বুঝে নিল তাহলে যথেষ্ট। ফাইজুহুন্না, নরম দিয়ে শুরু করেন। যদি তাতে না হয় তাহলে কি করতে হবে? হ্যাঁ আয়াত হাফেজ সাহেব, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি, যদি তাতে না হয় বিছানা আলাদা করে দাও, বিছানা আলাদা করে দাও। বলছেন না আমার বিছানা খবরদার আসবে না, তুমি আলাদা বিছানা শো, নিচে শোও, না হয় বিছানা খাট নিয়ে আসো, যদি বিছানা শো, না হলে অন্য রুমে যাও। তবে রুম বন্ধ করবেন না, কারণ যারা রুম বন্ধ করে দেয় বা রুম থেকে বাইরে বাড়ি থেকে পালিয়ে গেলেন আপনি, তাহলে সংশোধনের সুযোগ দিলেন না, এটা করবেন না। হ্যাঁ রুমের মধ্যে রাখবেন, শুধু আল্লাহ বিছানা আলাদা করতে বলেছেন। বিছানা আলাদা করা মানে কি? বিছানা আলাদা করছেন আর মাঝে মাঝে সহবাস করছেন নাকি? চলবে না, ও সহবাস মিলিত হবেন না, হ্যাঁ শারীরিক তার চাহিদা পূরণ করবেন না। সোজা কথা, ভালো করে স্পষ্ট ভাষায় শোনেন। জি হ্যাঁ, একেবারে না, তোমার সাথে কোনো সম্পর্ক নাই, ব্যাস এই সম্পর্ক, ব্যাস। কি এভাবে নামাজ পড়তে হবে। যখন নামাজ ধরবে তখন স্বামী স্ত্রী সম্পর্ক হবে, শারীরিক সম্পর্ক হবে। এতেও যদি না হয়, অনেক আছে খুব টেঁড়া আছে, একবারে খুব টেঁড়া মহিলা আছে, সোজা হচ্ছে না, তো কি করতে হবে? ওয়াজরেবুহুন্না, মায়ের দিতে হবে, কিন্তু এই ভাটিয়া মায়ের নয়, কথা বুঝতে পারছেন না? শেরশাবাদী মায়ের নয়, আস্তে করে কিরকম মার দিতে হবে যাতে মানহানি হয়, অপমান হয়, কিন্তু কষ্ট না পায়। তাজিব উদ্দেশ্য না, তাদিব উদ্দেশ্য হইতে হবে। আদব দিতে হবে, আজাব দিতে হবে না। বোঝা গেছে না? হাত পা ভেঙে দিবেন না, মেরে লাল করে আপনি রক্ত বের করে দিবেন না, অথবা মেরে আপনি ফুলিয়ে দিয়েছেন এরকম করবেন না, মেরে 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 পিটে হাসপাতাল নিয়ে চললো মূর্খরা, এরকম কাজ করবেন না, হালকা। এই জন্য সালাফ সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত যে তারা মিসওয়াক দিয়ে, মিসওয়াক দিয়ে মানে মিসওয়াক দিয়ে মারলে কি হবে? মিসওয়াক দিয়ে মানে একটু অপমান করা, বোঝা গেছে? সামান্য একটু একটু অপমান করে। আর নাজুক জায়গায় মারা যাবে না, এই দিক একেবারে নিষিদ্ধ, এই দিক সমস্ত নাজুক চলবে না, বুকে মারা যাবে না, বোঝা গেছে? তারপরে লজ্জা স্থান, এগুলো জায়গা নাজুক জায়গা, তাহলে মারা যাবে কোথায়? অর্থাৎ পিঠে হালকা, তারপর ঘুষি মারা যাবে না, কথা বোঝা গেছে গেছে লাঠির বাড়ি মারা যাবে না যাতে ভেঙে যায়, ইত্যাদি ইত্যাদি। হালকা মার দেওয়ার কথা বলা হয়েছে, জারবান গায়রা মুবাররিহ হাদিস রয়েছে। জি, এতেও যদি না হয়, এতে যদি হয়ে যায়, আল্লাহ বলছে ফালাতাবু আলাইহিন্না সাবিলা ফাইন আতানাক ফালাতাবু আলাইহিন্না সাবিলা, যদি মেনে নেয় নামাজি হয়ে যায়, সোজা হয়ে যায়, তাহলে আর অন্য রাস্তা মানে তালাকের রাস্তা খুঁজিও না। তাতেও হইল না, মায়ের খাচ্ছে, মারবে মার, কিন্তু নামাজ পড়বো না, মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে, ছেড়ে দেয় আবার, তাহলে তালাক দিয়ে দিতে হবে, তালাক দিয়ে দেন। আরদুল্লাহ ও ওর মতো স্বামী খুঁজে নিক, হ্যাঁ, খবিসের জন্য খবিস খুঁজে নিক, আর আপনি তৈয়ব মানুষ তৈয়বা খুঁজে নেন। জি, বারাকাল্লাহ।
আমরা দশজন কালীচক থেকে আসলাম, এসে আসর সালাতের পরে জামাত পেলাম, আসরের জামাত পেলাম না, তাই আমরা দশজন জামাত করে কাসার সালাত আদায় করলাম, এটা কতটুকু ঠিক?
ঠিক আছে, কালিয়াচক থেকে এসছে, কসর করেছেন, মুসাফির হয়ে গেছেন আপনারা, কসর করলেন, কোনো অসুবিধা নেই, কসর করেছেন, ঠিক করেছেন, কোনো অসুবিধা নেই। তার প্রশ্ন আর কি আছে, সব ঠিক করে জামাত করেছেন, দ্বিতীয় জামাত বা তৃতীয় জামাত জায়েজ রয়েছে, যদিও ইখতিলাফি মাসলা, কিন্তু জায়েজ রয়েছে ইনশাআল্লাহ। জি,
আমি একজন ওষুধের দোকানদার, এমআরপি থেকে বেশি দাম নিতে পারি?
মানে এমআরপি মানে কি জিনিস?
মানে যেটা দাম থাকে রেট, মনে করেন একশো টাকা, আমি একশো দশ টাকা নিচ্ছি নির্ধারিত দাম থেকে।
যে কোনো মাল সামান বা পণ্য, ওষুধ হোক অথবা অন্য হোক, যেটা লেখা আছে তার বেশি দাম নিতে পারেন কি না, এর উত্তর হচ্ছে সরকার থেকে সেটা অ্যালাউ আছে কি? যদি অ্যালাউ থাকে তাহলে জায়েজ, আর যদি সম্মতিতে ওরা রাজি থাকে, কাস্টমার রাজি, অসুবিধা নেই, বেশি দাম আমি নিয়ে যাব, তাহলে জায়েজ। ও রাজি হলে নেবে, না হলে নেবে না, আর সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। কিন্তু সরকারের চোখে ধুলো দিয়ে আপনি ক্রাইম করছেন, অপরাধ করছেন, সরকার সরকারিভাবে নিষিদ্ধ, তাহলে হারাম, হারাম, একেবারে হারাম।
কবরস্থানে মাইয়িতকে সামনে রেখে কবরের কবরস্থানের উন্নতির জন্য টাকা উঠানো যাবে কি?
কবরস্থানের উন্নতিকল্পে কবরস্থানে কেন টাকা উঠাবেন? টাকা না, হারাম, হারাম, জায়েজ নাই।
খুব বেশি এটা চলছে মালদার দিকে এরিয়া খুব বেশি।
কবরস্থান আখিরাত স্মরণ করা যায়, পয়সা দেখলে আখিরাত স্মরণ আসবে? এই জন্য তো মাজারে গেলে আখিরাত স্মরণ আসে না, কারণ ওখানে ধর্ম ব্যবসা চলছে, টাকার খেলা চলছে, বোঝা গেছে না? জি। তো কবর জিয়ারত করতে বলা হয়েছে এমন কবর যেই কবর ভেঙে চুরে বসে গেছে, ওইগুলো কবরস্থান। আর কবরের কাছে গেছেন পরকাল স্মরণ করার জন্য, আমার বাপ গেল, আমার অমুক গেল, এই যে আমার গ্রামে অমুক গেল, আমাকে কখন যেতে হবে, সুতরাং আমি প্রস্তুতি নিই, এই জন্য। আর টাকা পয়সা কালেকশন, যে কত টাকা হইলো, দুনিয়ার গল্প চলছে, না না না, মোটেই জায়েজ নেই, হারাম।